নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকের রেসিপিতে থাকছে মৌরলা মাছ, mourola macher jhal। এই mourola macher jhal কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। একটি পদ দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তাই মোরলা মাছের পদের রেসিপিটা আপনাদের দেখিয়ে দিই। চলুন রেসিপিতে চলে আসি। এখানে আমি 300 গ্রাম মতো মোরলা মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন গায়ের মধ্যে যেন জল না লেগে থাকে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এদিকে আমি 1.5 চামচ মতো হলুদ সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দুটো মোটা সাইজের টমেটো কুচি করে নিয়েছি। এইসব উপকরণ দিয়ে আজকে mourola macher jhalের রেসিপিটা করব। অনেকেই বলে মোরলা মাছ ভাজতে গেলে তেতো হয়ে যায়, কিন্তু আমি আপনাদেরকে এমনভাবে তৈরি করে দেখাবো mourola macher jhal কিন্তু তেতো হবে না। এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লবণ। তারপরে হলুদ লবণ দিয়ে মোরলা মাছগুলো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এবার আমি শিল নিয়েছি, শিলে আমি এই মশলাটা বেটে নেব। হলুদ দিলাম সামান্য, আর দিলাম একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা। এরকমভাবে যদি সর্ষে বাটা হয় সর্ষের স্বাদ কিন্তু তেতো হয় না। দেখুন সর্ষেটা বাটা হয়ে গেছে। আপনারা মনে করলে মিক্সার গ্রাইন্ডারেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটলে তার মশলার স্বাদ কিন্তু অপূর্ব হয়। তাই আমি এই রেসিপিটা শিলে বেটেই করলাম। এদিকে আমি পরিমাণ মতো 3 চামচ মতো সর্ষের তেল কড়াইয়ে গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন সামান্য এক চিমটে হলুদ দিলাম আর একটু লবণ দিয়ে আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ে গায়ের মধ্যে লাগিয়ে নিলাম। আর এই যে হলুদ লবণ মাখানো মাছটা এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে, নইলে কিন্তু মাছগুলো তলাতে লেগে যাবে, ভালোভাবে মুচমুচে করে ভাজা হবে না। দেখুন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর মাছ ভাজার সময় একটু তেলের পরিমাণটা কিন্তু বেশি লাগবে, তাহলে মাছগুলো খুব ভালোভাবে মুচমুচে করে ভাজা হবে। এরকমভাবে যদি মাছ ভাজা হয় মাছ কিন্তু তেতো হয় না। তেলের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দেবেন, তাহলে খুব সুন্দর ভাজা হয় এবং মাছ তেতো হবে না। এবার দেখুন এক পিঠটা ভাজানো হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিলাম। এরকমভাবে মুচমুচে করে মোরলা মাছগুলো কিন্তু ভেজে নিতে হবে। মুচমুচে করে মোরলা মাছ ভাজলে যখন ঝালের রেসিপিটা করব টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এগুলো ভাজা হয়ে গেছে প্রথম ব্যাচেরটা। এবার আমি ভালো করে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
দেখুন প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, আর যেই বাকিগুলো আছে সেগুলো আমি তেলের মধ্যে এরকমভাবে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে কিন্তু মাছগুলো ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে কিন্তু মাছগুলো মুচমুচে হবে না এবং ভেঙে যাওয়া গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গ্যাসের ফ্লেমটা হাই করে কিন্তু মাছগুলো ভাজতে হবে। দেখুন এগুলো ভালো করে মুচমুচে করে ভেজে নেব। গরম গরম ভাতের সঙ্গে শুধু mourola macher jhal দিয়েই কিন্তু পুরো রেসিপিটা, ভাতটা পুরোটাই খাওয়া হয়ে যায়, আর কোনো অন্য পদে প্রয়োজন হয় না। আমরা বাঙালিরা তো মাছে ভাতে বাঙালি, তাই বাঙালিদের এই মোরলা মাছ থাকলে কিন্তু ভাতের সঙ্গে আর কিছু লাগে না। দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি রেসিপিটা করব। দেখুন সব মাছগুলো ভেজে নিলাম, আর তেল দেব না। এবার আমি হাফ চামচ মতো কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা মোটা সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, যদি ছোট বা মিডিয়াম হয় তাহলে দুটো লাগবে। আমার পেঁয়াজের সাইজটা একটু মোটা ছিল তাই একটাতেই হয়ে গেছে। পেঁয়াজটা হালকাভাবে নেড়েচেড়ে একটু দেখুন ভেজে নিলাম। যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে মোটা সাইজের দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিলাম। এই রেসিপি করতে গেলে কিন্তু টমেটোর পরিমাণটা একটু বেশিই লাগে, টমেটোটা যাতে গলে যায় সেই জন্য আমি আগে থেকেই টমেটোটা দিয়ে দিলাম। সামান্য হলুদ দিলাম আর লবণ দিলাম যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। লবণ দিলে কিন্তু টমেটোটা খুব ভালো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং গলে যায়। টমেটো যদি গলে যায় রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, বেশ একটা টক মিষ্টি ঝালের স্বাদ আসে। দেখুন টমেটোটা কিন্তু ভালোভাবে গলে গেছে নাড়তে নাড়তে। গ্যাসের ফ্লেমটা লো করে আমি টমেটোটা ভেজে নিয়েছিলাম। এবার যে বাটা সর্ষেটা রেখেছিলাম হলুদ সর্ষে, সেটা দিয়ে দিলাম। হলুদ সর্ষে কিন্তু তেতো হয় না, কিন্তু লাল সর্ষে একটু তেতো ভাব থাকে, তাই আমি এখানে হলুদ সর্ষেটাই ব্যবহার করেছি। আর একটু হলুদ লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে কোনো সর্ষেই তেতো হয় না। সর্ষেটা পুরোটা দিয়ে দিলাম, বাটা সর্ষেটা। তারপরে এক চামচ মতো জল দিয়ে বাটিটা ধুয়ে এখানে দিয়ে দিলাম। তারপরে হালকা একটু নেড়ে নেবো। সর্ষে দিয়ে কিন্তু খুব বেশি ভাজলে হবে না, তাহলে তিতকুটে হয়ে যাবে। এবার ওই বাটি মেপে আমি দিয়ে দেবো 1.5 বাটি মতো জল, খুব বেশি জল কিন্তু দেব না। এই ঝালের রেসিপি কিন্তু খুব একটা ঝোল টাইপের হয় না, একটু গা মাখা গা মাখা হয়। এবার ঝালের জন্য দিয়ে দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তারপরে দেখুন মশলাগুলোর সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিলাম, নেড়ে চেড়ে একদম ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য, যাতে কাঁচা ঝোলটা তাড়াতাড়ি ফুটে যায়। দেখুন সর্ষে দেওয়ার পরে ঝোলটা আমি ফুটিয়ে নিলাম। এরকমভাবে ঝোল ফুটিয়ে যদি মাছ দেওয়া হয় টেস্টটা কিন্তু অসাধারণ হয়। এবার ভেজে রাখা ওই মোরলা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
দেখুন নেড়ে চেড়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব মুচমুচে করে ভেজেছি, তাই কিন্তু বেশি টাইম লাগবে না সেদ্ধ হতে। এবার ওপর থেকে আবার ঢাকা দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিটের পর ঢাকাটা খুলে নিলাম। আর কিন্তু লবণ আমি দিইনি, আগেই লবণ দিয়ে দিয়েছি, আর মাছে তো লবণ ব্যবহার করেছি, তাই আর লবণের প্রয়োজন হয়নি। এবার দেখুন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামানোর আগে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতা কুচিটা দিলে স্বাদটা কিন্তু অপূর্ব আসে আর সেন্টটাও খুব সুন্দর আসে। তাই ধনে পাতা কুচিটা দিয়ে এবার নেড়ে চেড়ে আমি গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে সার্ভ করে নেব। দেখুন মোরলা মাছের এই ঝালের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এরকমভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। মোরলা মাছ আনলে বাজার থেকে মোরলা মাছের ঝালের রেসিপিটা কিন্তু অসাধারণ হয়। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু আমি মোরলা মাছটা পরিবেশন করব। আজকে রান্নার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। আজকে মোরলা মাছের রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আর ভালো লাগলে কিন্তু ভিডিও শেষে অবশ্যই একটা লাইক দেবেন বন্ধুরা। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।